আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেকটা ভালো আছি। নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকে কোনো রান্নাবান্না শেয়ার করব না, আজকে আপনাদের সাথে শেয়ার করব শিং মাছ কিভাবে পরিষ্কার করা হয় সেটাই, আমরা কিভাবে শিং মাছ কাটি, পরিষ্কার করি, ধুই, সেটাই আপনাদের সাথে কিন্তু শেয়ার করব। তো এই যে শিং মাছগুলো, এগুলো হচ্ছে পানিতে জিলে রাখা হয়েছিল, গতকালকে রাতে আনা হয়েছে। তো সেই মাছগুলো কিন্তু পানি দিয়ে রাখা হয়েছে, যেহেতু তাজা মাছ। আর এখন এই মাছগুলো হচ্ছে কাটা হবে, এই কারণে কতগুলো লবণ দেওয়া হয়েছে। তো লবণ দেওয়ার পরে কিন্তু মাছগুলো সবই মরে যাবে, এটা হয়তো সবাই জানেন প্রায়। শিং মাছের কাঁটা কিন্তু খুবই বিষাক্ত, শিং মাছের কাঁটা দিলে কিন্তু প্রচুর পরিমাণে রক্ত বের হয়, এই কারণে হচ্ছে তাজা মাছ কাটা সম্ভব না, তাই লবণ দিয়ে মাছগুলো আগে মেরে নেওয়া হলো। তো দেখেন এখানে কিন্তু মাছ কাটা হচ্ছে। প্রথমে হচ্ছে মাছের যে দুইটা কাঁসার মধ্যে কাটা থাকে সেই কাঁটাটা ফেলতে হয়। তো মাশাআল্লাহ এটার মধ্যে থেকে ডিম বের হয়েছিল, বড় বড় ডিম, প্রায় সবগুলো শিং মাছ থেকেই। মাছগুলো প্রথমে আমরা যে কাঁটা দুটো থাকে সেই কাঁটা দুটো ফেলে তারপরে হচ্ছে ভেতরে ডিম থাকলে ডিমটা বের করে নেই, ধুয়ে তারপরে হচ্ছে ছোটো ছোটো টুকরা করে কাটবো। তো এদিক দিয়ে কিন্তু মাছগুলো আমার সবই কাটা শেষ হয়ে গেছে। আমার বড় যা আর আমি হচ্ছে মাছগুলো কাটতেছিলাম। তো মাছ কিন্তু প্রায় কাটা শেষ। এখন হচ্ছে এই মাছগুলোকে পরিষ্কার করা হবে। তো এটাকে আমরা খসখসা পাতা বলি। গ্রামে কিন্তু প্রচুর পরিমাণে খসখসা পাতা পাওয়া যায়, শহরেও পাওয়া যায়, হয়তো অনেকে চিনেন অনেকে চিনেন না, জানি না, কিন্তু আমাদের গ্রামে কিন্তু এই পাতা দিয়ে পরিষ্কার করা হয়। এই পাতা দিয়ে এই মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। যেটা বাত্তি পাতা সেটা হলে কিন্তু সময় লাগে না, আর এগুলো ছিল কিছু আবাত্তি পাতা, এই কারণে হচ্ছে সময়টা বেশি লাগছে। কিন্তু যে পাতাটা বাত্তি থাকে আসলে বেশি সময় লাগে না। আর একটু সময় হলেও আমি মনে করি এই পাতাটা দিয়ে মাছ পরিষ্কার করা অনেকটাই ভালো। কেননা অনেককে আমি ভিডিওতে দেখছি পেঁপে পাতা দিয়ে, পেঁপের চোকলা দিয়ে তারা কিছুক্ষণের মধ্যেই মাছগুলো পরিষ্কার করে ফেলে, কিন্তু বিশ্বাস করেন ওইভাবে মাছ পরিষ্কার করলে সেই মাছটা খেতে একদমই ভালো লাগে না, আর মাছটা রান্না করার সময় মাছটা ভেঙে যায়। আমি এটা ট্রাই করছি, তো ট্রাই করার পরে দেখছি যে মানে নরম, মাছটা রান্না করার সময় একদম নরম হয়ে যায়, শিং মাছের যে টেস্ট সেটা কিন্তু একদমই পাওয়া যায় না। তো আমরা তো এটা দিয়েই করি, আপনাদের কাছে কেমন লাগে আসলে আমি জানি না, কিন্তু আমাদের বেলায় এরকমটাই হয়েছে। পেঁপে পাতা দিয়ে পরিষ্কার করছিলাম, এই কারণে হচ্ছে আমরা খসখসা পাতা দিয়ে সবসময় পরিষ্কার করি। একটু দেরি হলেও এটা দিয়ে পরিষ্কার করলে মাছগুলোর যে টেস্ট আর মাছগুলো ভালো থাকে, এই কারণে আমরা এই খসখসা পাতা দিয়েই পরিষ্কার করি। আর দেখেন এটার মাছের ভেতরে, শিং মাছের ভেতরে কিন্তু রক থাকে দুইটা, তো এই দুটো রক যদি প্রথমে মাথা কাটার সময় একটু হালকা বাজিয়ে রেখে তারপর ওইখান থেকে আপনি টান দেন, খুব সহজেই কিন্তু রকটা বের হয়ে আসবে। আর প্রথমবার যদি বের না করতে পারেন, দ্বিতীয় টুকরা কাটার সময় দ্বিতীয় টুকরার থেকে দেখবেন টান দেবেন, আপনার রকটা একদম খুব সহজেই বের হয়ে যাচ্ছে। রকটা কিন্তু ফেলেই খেতে হয়, এই মাছ কিন্তু রকসহ খেতে হয় না। আমার কাছে এইভাবে মাছের রকটা ফেলা খুবই সহজ মনে হয়। আর আপনারা যদি না পারেন তাহলে মাছ টুকরা করে যে কাঠি থাকে, শলার কাঠি বা টুথপিক, সেগুলো দিয়েও এই প্রান্তে খুঁচা দিলে ওই প্রান্তে পড়ে যাবে। তো যাই হোক, আমি ঠিক এইভাবেই শিং মাছগুলো কাটি আর কেটে তারপরে হচ্ছে মাছগুলো থেকে ওইভাবে রক বের করে সুন্দর করে পিস করে নিই। তো দেখেন আমার মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়েছে খসখসা পাতা দিয়ে। আর এই দিক দিয়ে কিন্তু একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি রান্না করার জন্য। তবে রান্নাটা আজকে শেয়ার করতে পারতেছি না, এর জন্য সরি। তো দেখেন মাশাআল্লাহ মাছটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়েছে। আপনারা কিন্তু এভাবে খসখসা পাতা দিয়ে ট্রাই করতে পারেন। পেঁপের চোকলা বা পেঁপে পাতা দিয়ে ধবধবা পরিষ্কার হয় ঠিকই, কিন্তু সেই মাছটা খেতে একদমই ভালো লাগে না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।